হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আগের দিন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কার্মিক কাদের বলে। আজকে আমি আপনাদের এই সেম বিষয় আর একটু ডিটেলসে ইনফরমেশন দেব। সেটা হচ্ছে টুইন ফ্লেম জার্নি সম্পর্কে তো আমরা এতদিন অনেক কিছু শিখেছি, তাই না? অনেক কিছু জেনেছি। আজকে জানবো যে এই কার্মিকের সাথে টুইন ফ্লেম জার্নি কী সম্পর্ক, আদৌ কি কোনো সম্পর্ক আছে? অবশ্যই আছে। আজকে সেই বিষয়ে আপনাদের ইনফরমেশন দেব। দেখুন বন্ধুরা, টুইন ফ্লেম জার্নিতে কার্মিক অনেক থাকে, কারণ টুইন ফ্লেম জার্নিতে আপনারা জানেনই, টুইন ফ্লেম জার্নি নিজেকে খোঁজার জার্নি, নিজেকে ডিসকভার করার জার্নি, যেখানে আমরা নিজের খোঁজে বেরোই, নিজেকে সার্চ করি, নিজের সেই যে অথেন্টিক সোল থাকে, যে আসল সোল থাকে, সেই সোলকে খুঁজে বার করার জার্নি, যে আসলে আমি কেমন। কারণ সমাজের নানা রকম টক্সিসিটিতে, নানা রকম নেগেটিভ কথাবার্তায় ছোটো থেকে শুনতে শুনতে আমরা নিজেকে তাদের চোখ দিয়ে দেখা শুরু করে দিই। তারা যেরকমভাবে আমাদের বর্ণনা দেয় বা তারা যে নজরে দেখে, আমরাও নিজেদের কিন্তু ঠিক সেই নজরেই দেখতে শুরু করে দিই। কিন্তু আসলে কিন্তু আমরা সেরকম হই না। আমাদের ভেতরে এই জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া হয় ছোটো থেকে। আর টুইন ফ্লেম জার্নি কী করে? টুইন ফ্লেম জার্নি করে আপনার যে আসল যে সোলটা, আপনি যেমন ছিলেন ঠিক সেই জিনিসটাকে নিজের ভেতরে উদ্ধার করতে সাহায্য করে, ঠিক সেই জিনিসকে আপনার ভেতর থেকে বার করে আনতে সাহায্য করে। আপনার ভেতরে যে নেগেটিভিটি লেয়ারগুলো পড়ে গেছে, সেই নেগেটিভিটি লেয়ারগুলোকে এক এক করে সরিয়ে, হিলিংয়ের মাধ্যমে, ইনার ওয়ার্কের মাধ্যমে এক এক করে সরিয়ে জিনিসটাকে বার করে আনতে সাহায্য করে, ক্লিন করে আপনার যে আসল সোল, যেভাবে আপনি ছোটোবেলায় ছিলেন জন্মের অবস্থায়, সেই অবস্থায় আপনাকে বড় অবস্থায় বার করে আনতে সাহায্য করে। তখন আর আপনার ভেতরে সেই ভয়টা কাজ করে না যে আমি নিজের ভালো লাগা কাজগুলো করব, কেউ কিছু মনে করবে না তো, কেউ কিছু ভাববে না তো। তো যাই হোক, karmic relationship twin flame জার্নিতে কোন ক্ষেত্রে থাকে? karmic relationship twin flame জার্নিতে থাকে কেমন জানেন তো? আমাদের যে পার্টনার থাকে, অনেক সময় আশেপাশের অনেক মানুষই কার্মিক হতে পারে। আগের দিনই আপনাকে বলেছিলাম, সেটা আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার, প্রতিবেশী, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। কিন্তু তার সাথে সাথে আপনার পার্টনারও কিন্তু কার্মিক হতে পারে। ধরুন আপনি কোনো টক্সিক রিলেশনশিপে আছেন, যেখানে আপনি আছেন ঠিকই, কিন্তু সামনের জন আপনার যে পার্টনার, সে আপনাকে বোঝে না, সে আপনাকে কিছুতে সাপোর্ট করে না, সে আপনাকে ইনসাল্ট করে, আপনার মনকে কোনোদিন বোঝার চেষ্টাই করেনি, সে যেটা ঠিক করে সেটা আপনাকে করতে হবে, এই ধরনের যদি ব্যক্তি থাকে তাহলে কিন্তু সে কার্মিক পার্টনার, সে কিন্তু আপনার রিয়েল পার্টনার একদমই নয়, সে কিন্তু কার্মিক পার্টনার। টুইন ফ্লেম জার্নিতে আপনাকে বলেছি যে আমাদের যে টুইন ফ্লেম হয় সে আমাদের মতো হয়, আমাদের যেগুলো ভালো লাগা সেগুলো তার ভালো লাগা হয়, আমরা যেরকম সেরকমভাবে সে আমাদের একসেপ্ট করে, কারণ আমাদের যে টুইন ফ্লেম থাকে সে কিন্তু আমরা নিজেরাই হই। সুতরাং নিজে যখন নিজেকে একসেপ্ট করে নিই তখন টুইন ফ্লেম তো একসেপ্ট করতেই বাধ্য, কারণ টুইন ফ্লেমের মধ্যে কিন্তু আমাদের আদার হাফ সোলটা থাকে। তো কার্মিক যে পার্টনার হয় সে পার্টনার আপনাকে কোনোদিন আপনার মতো একসেপ্টই করবে না, কারণ সে আপনাকে তার নজর দিয়ে দেখছে, সে আলাদা সোল, সে আলাদা পার্সন। নিজেকে নিজে একসেপ্ট করলে টুইন ফ্লেম জার্নিতে আপনার টুইন ফ্লেম আপনাকে একসেপ্ট করে নেবে, কিন্তু কার্মিক কিন্তু আপনার সোল নয়, সে ডিফারেন্ট সোল, সে তার মতামত দিয়ে আপনাকে জাজ করছে, তার মতো করে আপনাকে জাজ করছে, তার মতো করে আপনাকে ডিসক্রাইব করছে। সুতরাং রিলেশনশিপটা কী হয়, টক্সিক হয়ে যায়। তখন কিন্তু সেখানে সেই হ্যাপিনেসটা কিন্তু বিলং করে না, সেই হ্যাপিনেসটা কিন্তু থাকে না। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে টুইন ফ্লেম জার্নিতে karmic relationship হয়, এবং আমরা কিন্তু টুইন ফ্লেম জার্নিতে আসার আগে ম্যাক্সিমাম টাইম কার্মিক যে রিলেশনশিপ থাকে তাতেই আমরা থাকি এবং যে কার্মিক পার্টনার থাকে তার সাথেই আমরা ডিল করি। ফলে যখন আমরা আমাদের টুইন ফ্লেমের সাথে আলাপ হয়, আমাদের টুইন ফ্লেমের সাথে যখন দেখা হয়, তখন আমাদের মনে হয় যে আমরা কোনো ফেয়ারি টেলে আছি। বাস্তবে এরকম মানুষ হয়? কারণ তার আগে তো আপনি খুব খারাপ টক্সিক একটা রিলেশনশিপ থেকে বেরিয়ে এসেছেন বা ডিল করে এসেছেন। আর বলে না যে জীবনে খারাপ ভালো দুটোই দরকার, কারণ যদি আমাদের জীবনে অন্ধকার না আসে তাহলে আমরা আলোর মূল্যটা কোনোদিন দেবই না। ধরুন যদি 24 ঘন্টায় সূর্যের আলো থাকে তাহলে আমরা জানবই না, তখন আমরা বিরক্ত হয়ে যাব যে একটু বেশি আলো হয়ে যাচ্ছে। অন্ধকারেরও প্রয়োজন, ঠিক যেমন জীবনে অন্ধকারের প্রয়োজন তেমন জীবনে আলোরও প্রয়োজন। কারণ অন্ধকার যদি না আসে আমাদের জীবনে, অন্ধকারকে যদি আমরা না দেখি তাহলে যে আলো আমাদের জীবনে যখন আসবে না তার মূল্যটাই আমরা বুঝবো না, যে জিনিসটা কত দুর্মূল্য, কত স্পেশাল। ওই জন্য যখন আমরা কার্মিক রিলেশনশিপ থেকে বেরোই তখন আমরা টুইন ফ্লেম জার্নিতে আসার পর একটা ফেরি টেলে বাস করি, সেটাও কিন্তু কার্মিকের জন্য। তো কোথাও না কোথাও কার্মিকদের আমাদের thank you জানানো উচিত, কারণ karmic relationship না থাকলে টুইন ফ্লেম জার্নিতে আমাদের আসা হয় না। কারণ কার্মিক রিলেশনশিপে যখন আমরা ডিপ্রেশনে চলে যাই বা বলতে পারেন একটা খুবই টক্সিক রিলেশনশিপ থাকে যেখানে আমরা ভেঙে পড়ি, কারণ টুইন ফ্লেম জার্নিতে আসার আগে ঈশ্বর আমাদের ভেঙে দেয়। কেন জানেন? কারণ সমাজ যেভাবে আমাদের গড়েছে না, সেই স্ট্রাকচারটা নিয়ে যদি আমরা টুইন ফ্লেম জার্নিতে যাই তাহলে আমরা সার্ভাইভ করতে পারবো না, কারণ সেটা তো পুরো নেগেটিভিটিতে ভরা। তার জন্য তো টুইন ফ্লেম জার্নিতে আসার জন্য তো পজিটিভিটির দরকার। তাই জন্য ঈশ্বর টুইন ফ্লেম জার্নিতে আসার আগে আমাদের পুরোপুরি ভেঙে দেয় নানাভাবে আঘাতে, কারণ চারপাশে কার্মিকরা আমাদের আঘাত করে, আঘাতে আঘাতে আমাদের পুরোপুরি ভেঙে দেয়। তারপর যখন টুইন ফ্লেম জার্নিতে আসার পর আপনি যখন হিলিং শুরু করে নিজেকে নতুন করে গড়া শুরু করেন না, সেই স্ট্রাকচারটা যখন আপনি বানান, সেই মজবুত পিলারটা যখন আপনি বানান না, সেটাকে ভাঙার সাধ্য আর কারণ নেই। কারণ সেখানে প্রত্যেকটা ইট আপনি পজিটিভিটি দিয়ে গেঁথেছেন, প্রত্যেকটা ইট যে আপনি রেখেছেন সেখানে হিলিং রয়েছে, সেখানে ভগবানের উপস্থিতি রয়েছে, ভগবানের আশীর্বাদ রয়েছে, সেখানে কিন্তু কোনো নেগেটিভিটি নেই। সুতরাং ভিত নড়বড়ে হওয়ার তো কোনো প্রশ্নই আসছে না। তা আপনারা বুঝতেই পারছেন যে টুইন ফ্লেম জার্নিতে কার্মিকরা থাকে এবং কার্মিকরা খুব বড় একটা রোল এখানে প্লে করে, যার জন্যই আমরা টুইন ফ্লেম জার্নিতে আসি। এবং সত্যি বলতে প্রথম প্রথম কার্মিকদের ওপর খুবই রাগ হবে, রাগ হওয়াটাই স্বাভাবিক, আপনাদেরও হয় আপনাদের লাইফে যদি কোনো কার্মিক পার্সন থেকে থাকে তো। কিন্তু বিশ্বাস করুন, একটা টাইম পর যখন আপনি নিজের গোলগুলো অ্যাচিভ করে নেবেন না, হিলিংগুলো কমপ্লিট করে নেবেন, তখন আপনি সে কার্মিককে না শুধু ক্ষমা করে দেবেন, সে কার্মিককে আপনি thank you জানাবেন। তার কারণ আপনি জানবেন যে সে সেই সময় আপনাকে ভেঙেছিল, সেই সময় আপনাকে কষ্ট দিয়েছিল বলেই আজকে আপনি এই জায়গায় আসতে পেরেছেন, নতুন করে নিজেকে গড়তে পেরেছেন। আর যে গড়েছেন সেই গড়াটা হয়তো সে না থাকলে সম্ভব হতো না। তাই জন্য কোথাও না কোথাও কষ্টটাও আপনার জীবনে একটা আশীর্বাদের কাজ করেছে। তো বুঝতেই পারছেন যে টুইন ফ্লেম জার্নিতে কার্মিকের গুরুত্বটা কতটা, তো এবং এটাও বুঝতে পারছেন যে হিলিংয়ের গুরুত্বটা কতটা। তো নিজের হিলিং রোজ দিন ডেলি করতে থাকুন, নিজের জার্নিতে রোজ দিন আরও এক ধাপ করে এগোতে থাকুন। আমি আপনাদের সাথে আছি, ঈশ্বর আপনাদের সাথে আছে, ইউনিভার্স, অ্যাঞ্জেলস, সমস্ত স্পিরিচুয়াল গাইড আপনাদের সাথে আছে। তাহলে ভয় কিসের? বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী যে শক্তিগুলো, সেগুলো আপনাদের সাথে আছে। নিজের জার্নিতে এগিয়ে যান, আপনাকে কেউ আটকাতে পারবে না। দেখা হবে পরের ভিডিওতে।